আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। মধ্যপ্রদেশ কাতার থেকে রিপন আহমেদ রিপন নিয়মিত ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটা হচ্ছে আজকে বাণিজ্যিকভাবে হাঁস লালন পালন করলে একটি হাঁস একদিন বয়স থেকে কতদিন বয়স খাওয়ার উপযোগী হয়, কত কিলো হয়, এই বিষয় নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন যে হাঁসের খামার যারা এই হাঁস লালন পালন করেন কি অনেকেই ইচ্ছুক আছেন যে হাঁস লালন পালন করার জন্য। একটি হাঁস একদিনের বাচ্চার থেকে চার মাস বয়স ভালো করে পরিচর্যা করলে দেড় থেকে দুই কিলো হয়ে যায়। এগুলো হচ্ছে খাঁটি ক্যাম্বেল, রানার রানার বেলজিং হাঁস। এগুলা দেশীয় রানার বেলজিং খাঁটি ক্যাম্বেল হাঁস। আর বেলজিং হাঁস আপনারা জানেন, এখন বেলজিং হাঁস যেটা সাদা বেলজিং হাঁস ব্রয়লার, এটা আপনার ষাট থেকে সত্তর দিনের মধ্যে প্রায় তিন কিলো থেকে আড়াই কিলো ওজন হয়ে যায়। এই কারণে আমি বলবো দেশি হাঁসের কথা। আপনারা দেশি হাঁস লালন পালন করলে কতটুকু হট হইতে পারে একটি হাঁসে। আসলে আমার এই জায়গায় দেখতেছেন এগুলো হচ্ছে দুই মাস প্লাস বাচ্চা, এগুলো হচ্ছে দুই মাস। আর দুই মাস হয়ে গেলে পরিপূর্ণ বেচার উপযোগী হয়ে যাবে। তো এখনও পরিপূর্ণ বেচার উপযোগী হয়ে গেছে, বেচার উপযোগী। আপনারা জানেন যে হাঁস একটা এমন একটা জিনিস যেটার পরিপূর্ণ বয়স না হলে হাঁস খাইয়া মজা মিলে না। এই কারণে আমরা যে খামারটা দিচ্ছি এই খামারটা হচ্ছে বাণিজ্যিকভাবে বাণিজ্যিকভাবে মাংসর জন্যে উৎপাদন করা হয় হাঁসগুলা। তো আমরা তিন থেকে সাড়ে তিন থেকে সাড়ে তিন সাড়ে তিন মাস চার মাসের মধ্যে আমরা এগুলো হাঁস সম্পূর্ণ সেল করে দিই। এগুলা অর্গানিকভাবে পালন লালন পালন করা হয়, যেভাবে প্রাকৃতিক খানি খাওয়াইয়া। তো আপনারা দেখতেছেন এগুলা হাঁস হচ্ছে আপনার দুই মাস বয়স হয়ে গেছে। আর যখন দুই মাস বয়স হয়ে যাবে তখন এখন বর্তমানে এগুলার হট আছে এক কিলো দুইশো থেকে একশো গ্রাম। যখন পুরোপূর্ণ বয়স হয়ে যাবে আর দুই মাস, দুই মাসে দুই কিলো আড়াই দুই আড়াই কিলো হয় না, দুই কিলো একশো গ্রাম, দেড় কিলোর উপরে, দেড় কিলোর উপরে দুই কিলোর সাথে সাথে এরকম।